উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনে Deputation দিল North Bengal State Transport Employees Union. বারো দফা দাবির ভিত্তিতে Coochbehar শহরের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনে ম্যানেজিং ডিরেক্টরের নিকট Deputation দিল North Bengal State Transport Employees Union. আজ শুক্রবার দুপুর বারোটা নাগাদ Coochbehar হসপিটাল চৌপথি সংলগ্ন এলাকার জেলা কার্যালয় থেকে তারা একটি মিছিল বের করেন এবং সেই মিছিল Coochbehar শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনে আসে এবং সেখানে বিক্ষোভ কর্মসূচি করার পর তাদের একটি প্রতিনিধি দল গিয়ে সংস্থার ম্যানেজিং ডিরেক্টরের নিকট স্মারকলিপি প্রদান করেন। আসুন দেখে নিই এদিনের কিছু কর্মসূচি। Bureau report, S Bangla Digital.
অভিযান কি কারণে আপনাদের ও- অভিযান কি বিষয় রয়েছে?
আপনারা জানেন যে আমরা বিগত দিনেও বারবার ম্যানেজিং ডাইরেক্টরের কাছে বর্তমান শিল্পের পরিস্থিতি এবং শ্রমিক কর্মচারীদের দুর্দশা এবং শ্রমিক কর্মচারীদের কিছু দাবি নিয়ে বারবার আমরা Deputation দিয়েছিলাম, কিন্তু আমরা আশানুরূপ ফল তখন আমরা পাইনি।
লোগো নামান।
তখনই আমরা বলেছিলাম যে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব। সেইটাই আমরা ঠিক করেছি যে একত্রিশে আজকে একত্রিশে জানুয়ারি আমরা আজকে মাননীয় ম্যানেজিং ডাইরেক্টরের কাছে বারো দফা দাবি নিয়ে আমরা যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন Coochbehar থেকে কলকাতা বিভিন্ন ডিপোতে আমরা এক মাস ধরে বিক্ষোভ Deputation বিভিন্ন ডিপোতে করেছি। আজকে হচ্ছে ফাইনাল হচ্ছে আমরা পরিবহন ভবনে মাননীয় ম্যানেজিং ম্যানেজিং ডাইরেক্টরের কাছেই এই বারো বারো দফা দাবি সম্বলিত যে আমাদের দাবিসমূহ সেটা আমরা মাননীয় ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা তুলে ধরব। আপনারা জানেন ইতিমধ্যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন চা বাগিচা শিল্পের পরে হচ্ছে পরিবহন শিল্প, যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে মহারাজার আমলে তৈরি হয়েছিল। সেই পরিবহন শিল্প বামফ্রন্ট সরকারের আমলে যে একটা দিক পেয়েছিল এবং বিভিন্ন জেলা থেকে আন্তর্জেলা রাজ্যে যে চলেছিল, সেই শিল্পটা আজকে ধ্বংসের পথে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দিন থেকে এখানে কর্মী নিয়োগ হচ্ছে না। যেখানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার স্টাফ ছিল সেখানে চারশো সাড়ে চারশো স্থায়ী কর্মী এখন আছে। বিভিন্ন ডিপোতে কোনো আধিকারিক নেই, বিভিন্ন ডিপোতে অ্যাকাউন্টস অফিসার নেই, জুনিয়র ফোরম্যান নেই, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নেই এবং ডিপোগুলোতে ডিপোগুলোকে এখন ধুঁকছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা আশঙ্কা করছি। এবং আপনারাও জানেন যে ইতিমধ্যে গাড়ির সংখ্যাও রাস্তায় কমতে শুরু করেছে। আপনারা দেখবেন এখন লক্ষ্য করলে দেখতে পারবেন যে দিনহাটা মাথাভাঙা, মাথাভাঙা Coochbehar, আলি দিনহাটা Coochbehar বিভিন্ন ডিপোতে গাড়ির সংখ্যা দিনের দিন কমছে। তার মানে আমরা আশঙ্কা করছি আস্তে আস্তে এই শিল্পটাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই আমরা আজকে আমরা যেমন একটা প্রথম দাবি রেখেছি, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে কোনো মতেই বেসরকারিকরণ করা চলবে না। মৃত কর্মীর পোষ্যসহ সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। স্থায়ী না হওয়া পর্যন্ত ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতন দিতে হবে। কন্ট্রাকচুয়াল কর্মীরা কর্মরত অবস্থায় প্রাণ হারালে পরিবারের একজনকে পোষ্যকে চাকরি এবং পরিবার রক্ষার্থে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ আমাদের বারো দফা দাবি আছে। সেই বারো দফা দাবি আমরা আজকে আমরা মাননীয় ম্যানেজিং ডাইরেক্টরের সেই দাবি তুলে দেওয়ার পরে যদি আশু কোনো রকম সমাধান না হয়, আগামী দিনে আমরা অবস্থান কর্মসূচি থেকে শুরু করে এবং আমরা অনশনের দিকেও আমরা যেতে পারে আমাদের শ্রমিক সংগঠন।
এই দাবি পূরণ হলে কি করবেন?
আমরা দীর্ঘদিন থেকে এই কথা বলে আসছি। আমরা যার জন্যই আমরা আজকে Coochbehar থেকে কলকাতা আমাদের ডেলিগেট যারা আছে তারা এসছে এবং আমরা সমস্ত সদস্যদের নিয়ে আসতে পারিনি, যারা ডেলিগেটস তারাই এসছে। এদেরকে নিয়ে আমরা মাননীয় Managing Director এর কাছে যাব। যদি আশানুরূপ ফল না হয়, আগামী দিনে আমাদের সংগঠন আবার আলোচনা করে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব। এটাই হচ্ছে আমাদের আজকে মূল কথা।
আপনার আপনার নামটা একটু বলবেন।
আমার নাম গৌতম কুণ্ডু, সাধারণ সম্পাদক, নর্থ NBST.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.